আজকের মাঠে নুনগোলার পক্ষ থেকে উদীয়মান শক্তিশালী এবং সিংহের মতো গর্জে ওঠার মতো খেলোয়াড় রয়েছেন শিবন, যার নাম না বললেই নয়। সে সঙ্গে ওহাব রয়েছেন, তাকে সঙ্গ দিচ্ছেন মামুন। সে সঙ্গে আপনারা মাঠের অভ্যন্তরে দেখতে পাচ্ছেন, সে সঙ্গে রক্ষণ ভাগে স্ট্রং করে রাখার পরিকল্পনায় রয়েছেন নুনগোলা ইউনিয়ন ক্রীড়া সংস্থার চোদ্দ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বকর, যিনি সুস্বাস্থ্য দেহের অধিকারী। এ পর্যন্ত খেলার ফলাফল শূন্য শূন্য অবস্থান রয়েছেন। যে সকল দর্শকদের আকাঙ্ক্ষা রয়েছে, মাঠের উত্তর প্রান্তে অবস্থান করছেন দৈল ইউনিয়ন এবং দক্ষিণ প্রান্তে অবস্থান করছেন নুনগোলা ক্রীড়া সংস্থা। খেলা মাঝমাঠ চলছে, মাঠের পূর্ব প্রান্ত দিয়ে আক্রমণের প্রচেষ্টায় সেখানে বক্কর নিজেদের মধ্যে বিনিময় করলেন। মাঠের পূর্ব প্রান্ত থেকে আক্রমণ পাল্টা আক্রমণের প্রচেষ্টায় ভুল পাস, সেখানে ওয়াসিম নিজেদের মধ্যে মাইলেজ করলেন। আবারও রাজু রাখতে পারেননি। সুন্দর একটা ছোট ছোট আমরা পাস দেখতে পাচ্ছি, সেখানে তৌহিদ, তৌহিদ থেকে আবারও রাজু, আবার হয়তো কোনো সত্য খেলোয়াড়ের উদ্দেশ্যে পাঠাবেন, সেখানে পাঠিয়েছেন অসীমের উদ্দেশ্যে, লম্বা করে বাড়িয়েছেন সেই চার নম্বর জার্সি বলতে খেলোয়াড় রাব্বির উদ্দেশ্যে, রাখতে পারেননি। থ্রোয়িং সুন্দরভাবে খেলছেন উভয় দল, আক্রমণ পাল্টা আক্রমণ চলছে। ফ্রি কিক কিক নিচ্ছেন বক্কর, পাঠিয়েছেন সেই আট নম্বর জার্সি বলতে খেলোয়াড় ওয়াহাবের উদ্দেশ্যে। ওয়াহাব কিন্তু দুর্দান্ত খেলে থাকেন, কখনো মাঝ মাঠ মাঝ মাঠ থেকে কখনো আক্রমণ ভাগে দ্রুততার সঙ্গে পৌঁছে যান। সেক্ষেত্রে বাড়িয়েছেন রাজুর উদ্দেশ্যে, রাজু বাড়িয়ে দিলেন রাব্বি, তিনি বাড়িয়ে লম্বা করে বাড়িয়েছিলেন সেই একুশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় নূর, যার নাম না বললেই নয়, নূর কিন্তু এক সময় মাঠটি কাঁপিয়েছেন আমাদের ঐতিহাসিক বিহার হাই স্কুল মাঠে। নিঃসন্দেহে সে ফুটবলের একজন তারকা বলতে পারি আমরা। বকর বাড়িয়ে দিলেন সেই রাফসানের উদ্দেশ্যে। রাফসান কিন্তু বরাবরের মতো গোবিন্দগঞ্জ আব্দুল রাজ্জাক ফুটবল একাডেমিতে খুব সুন্দর খেলা উপহার দিয়ে থাকেন। মাঠের পূর্ব প্রান্তে ওয়াসিম বলটি করেছেন, সেক্ষেত্রে রাজু, রাজু থেকে আবার ওয়াসিম, নিজেদের মধ্যে গড়ানোর প্রচেষ্টা। তৌহিদ মাঠের পূর্ব প্রান্তে পরিকল্পনা মাফিক আক্রমণের প্রচেষ্টায় রয়েছেন, সেক্ষেত্রে রাখতে পারেননি।
অনুকূলে। আজকে প্রধান ম্যাচ রেফারি হিসেবে দায়িত্ব রয়েছেন সাগর, সহকারী ম্যাচ রেফারি হিসেবে রয়েছেন আনারুল ও সোহাগ, যাদের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে। খেলা মাঝ মাঠ গড়িয়েছেন, সেখানে তৌহিদ বাড়িয়ে দেবেন হয়তো মোহরের উদ্দেশ্যে, রাখতে পারেননি, সেখানে মাইনেট করেছেন খায়রুল, বাড়িয়ে দিলেন মোহর উদ্দেশ্যে, আবারও মাঠে প্রবেশ।